বিয়ের পর বাসায় ফিরে হঠাৎ জানতে পারলাম আমার স্ত্রী আমার সাথে এই নিয়ে তার ৪ নাম্বার বিয়ে, মানে আমি তার চতুর্থ স্বামী। অথচ বিয়ে ঠিক হবার দিন থেকে আজ প্রায় এই ১১ দিনেও আমি টের পাইনি, এমনকি ওর পরিবারের থেকেও আমাকেও জানায়নি। আমার চোখের সামনে মেয়েটা নতুন বউ সেজে ঘোমটা দিয়ে বসে আছে। কে বলবে এই মেয়েটা এবং তার পরিবার রীতিমতো আমার সাথে প্রতারণা করেছে? এই মুহূর্তে আমি কি সিদ্ধান্ত নেব? সরাসরি কি জিজ্ঞাসা করব, নাকি এক্ষুনি ওর বাড়ির লোককে ডেকে চরম অপমানিত করব? সদ্য বিবাহিত স্ত্রী রুহির আজশানির সামনে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল ঈশান। কি করবে কি বলবে কিছুই বুঝে উঠতে পারছে না সে। বাড়ি ভর্তি মেহমান, ঈশানের বাবা মা বোন ভাগ্নি, প্রত্যেকটা মানুষের চোখে মুখে যেন আনন্দ ঠিকরে পড়ছে। এই মুহূর্তে তাদেরকে কি বা বলবে সে? ঈশান মেয়েটার দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে। ব্যাপারটা লক্ষ্য করে রুহি কিছুটা ভয় ভয় দৃষ্টিতে আর চোখে দেখে নিল। মানুষটার চোখে একরাশ প্রশ্ন। রুহি অবস্থাটা যথাসম্ভব এড়িয়ে যাবার চেষ্টা করেও পাচ্ছে না। সংশয় হোক আর ভয়ই হোক, বারবার ঈশানের চোখে চোখ পড়ে যাচ্ছে তার। ঈশান তার দিকে এভাবে চেয়ে আছে কেন? রুহির কাছে উত্তর না মিললে ব্যাপারটা একরকম হাস্যরসাত্মকভাবে উড়ে গেল। ঈশানকে এভাবে নববধূর দিকে চেয়ে থাকতে দেখে তার বান্ধবী মৈত্রী ধাক্কা দিয়ে বলে উঠল, কি রে, ফুলশয্যা তো এখনও দেরি আছে, এর মধ্যেই হ্যাংলার মতো বউকে চেয়ে চেয়ে দেখা শুরু করে দিলি? একটু সবুর কর, আর মাত্র কিছুক্ষণ অপেক্ষা, আমরা তো তোর বউকে দেখে চলে যাব। মৈত্রী এত জোরে কথাগুলো বলল যে উপস্থিত সবাই শুনতে পেয়েছে। ওর সাথে সাথে প্রত্যেকেই হো হো করে হাসতে শুরু করে দেয়। ব্যাপারটাতে ঈশান প্রচণ্ড বিরক্ত কিংবা বিব্রত হয়ে পড়ে। সে কোনো রকমে অবস্থাটা সামাল দেবার জন্য সামান্যতম মৃদু হাসির চেষ্টা করল, তারপর দ্রুত নিজের ঘরে ঢুকে পড়ল। এইসব হাসি তামাশা তাকে এই মুহূর্তে মোটেও আনন্দ দিচ্ছে না। যে ছেলে সদ্য বিবাহিত স্ত্রী চতুর্থতম বিয়ে করে ঠকায়, তার স্ত্রী আসবে কোথা থেকে? বাসর ঘরটা হাজার হাজার টাকায় কেনা তাজা ফুল দিয়ে সাজানো, মেঝেতে গোলাপের অগণিত পাপড়ি ছড়ানো। শুধু মেঝেতেই নয়, বিছানাও তাজা গোলাপের পাপড়ি দিয়ে লাভ সাইন করে তার মাঝে লেখা হয়েছে ঈশান লাভ রুহি। ঈশানের ইচ্ছে করছে একটানে ওগুলো সব নামিয়ে ফেলতে, কিন্তু পারল না। সে আরও একবার পকেট থেকে নিজের মোবাইলটা বের করে হোয়াটসঅ্যাপটা আবার যাচাই করে দেখে। একটা অপরিচিত নাম্বার থেকে একটি ছেলের সাথে রুহির অন্তরঙ্গ ৪টি ছবি, সাথে লেখা, আমি রিদা ফ্রোকন, আপনার বর্তমান স্ত্রী রুহির ৩ নম্বর প্রাক্তন স্বামী। আপনার সাথে কিছু জরুরি কথা আছে, আমাকে অবশ্যই কল দিবেন। নিজের স্ত্রীর সাথে অন্য পুরুষের এমন নোংরা ছবি দেখে ঈশানের গা গুলিয়ে উঠেছিল।
সে সাথে সাথে লোকটিকে ফোন করলে ছেলেটি জানায়, আমি এখন যা বলবো আপনার হয়তো বিশ্বাস হবে না। আপনার স্ত্রীর নাম রুহি আজশানি, বয়স 24, বাড়ি দিয়াবাড়ি সংলগ্ন রুস্তমপুর। আশা করি এর চেয়ে বেশি নির্ভরযোগ্য সূত্র দিতে হবে না। ভাই, আমি জানি না আপনি কে, কিন্তু আপনি যে মেয়েকে বিয়ে করেছেন এই মেয়েটি সাংঘাতিক রকমের ধুরন্ধর। আমার সাথে মাত্র 6 মাস সংসার করার পরে সামান্য কারণ দেখিয়ে ডিভোর্স নিয়েছে, সাথে কাবিনের মোটা টাকা। শুধু আমারই নয়, ওর প্রাক্তন যে দুজন স্বামী ছিল তাদেরও একই অবস্থা। বিশ্বাস করুন, আপনার জীবনটাও এই মেয়ে নরক বানিয়ে ফেলবে। আপনি রুহি সম্পর্কে নাম, ঠিকানা কিংবা পরিচয় জানতেই পারেন, কিন্তু তাই বলে আমার স্ত্রী সম্পর্কে ভুলভাল কথা বলার স্পর্ধা আমি আপনাকে দেব না। এসব ফটোশপেও এডিট করা যায়। আপনি নিশ্চিত রুহিকে পছন্দ করতেন, এখন ওকে আপনার জীবনে না পেয়ে প্রতিহিংসায় জ্বলে পড়ে যাচ্ছেন, তাই না? ওপাশ থেকে আরও দৃঢ় কণ্ঠে রিদা বলল, আমার পাঠানো ছবিগুলো ফটোশপ নাকি রিয়েল তা কোনো ফটো স্পেশালিস্টকে দেখালেই প্রমাণ পাবেন। আমি এই মেয়ের সাথে দীর্ঘ 6 মাস সংসার করেছি, একই বিছানায় শুয়েছি, এমনকি ওর শরীরে কোথায় কী আছে তাও জানি। এরপরও আপনি আমাকে অবিশ্বাস করবেন? এই মেয়ে এবং ওর মা দুজনে ভয়ঙ্কর খারাপ। আমি ওদের থাবা থেকে আপনাকে বাঁচাতে চাই। আমার এবং ওর অতীতের স্বামীদের সাথে রুহি এবং ওর মা সাইমা শিকদার মিলে যা করেছে তা আর কোনো পুরুষের সাথে হতে দিতে চাই না। আপনার বিশ্বাস না হলে সরাসরি আমার সাথে কথা বলুন, আমি পাই টু পাই প্রমাণ দেখাবো। আচ্ছা, কাল বিকালে আমি আপনার সাথে যোগাযোগ করব। এখন রাখছি। রিদাবের সাথে ওর এই অবধি কথা হয়েছে। এই ছেলেটা এত সব কথা কিভাবে এক নাগাড়ে বলে গেল? ঈশানের মাথাটা কেমন যেন চক্কর দিয়ে উঠল। একটা মেয়ের এক বিয়ে দু বিয়ে নিয়ে তার বিশেষ আপত্তি নেই, তাই বলে 4 বিয়ে? সেটা সামান্য ছিল না। ঈশান সমস্তটাই মেনে নিত, কিন্তু সাইমা শিকদার তো একবার নিজের মেয়ের অতীত সম্পর্কে সত্যটা জানাতে পারতেন, সেটাও কেউ জানালো না। এমনকি এবারের কেউ রুহির ব্যাপারে বিন্দু মাত্র টের পেল না। এটা কিভাবে সম্ভব? ঈশানের খেয়াল হলো পাত্রী দেখতে যাওয়ার দিন রুহির সাথে শুধুমাত্র ওর মা, মামা পরিচয়ে একজন এবং আরও দুজন আত্মীয় পরিচয় মানুষ ছিলেন। ঈশানের বাবা তোফায়েল আহমেদকে রুহির মায়ের শর্ত ছিল ঠিক এই রকম, বেয়াই সাহেব, আপনার ঘরে মেয়ে দিতে আমার আপত্তি নেই, কিন্তু আপনাকে তো বলেছি আমার স্বামী বেঁচে নেই। একা একা বহু কষ্টে মেয়েকে বড় করেছি। মেয়ের বিয়ে নিয়ে স্বাদ আছে, কিন্তু সাধ্যি নেই। এই মেয়ের বিয়েটা আমি আয়োজন করে দিতে পারবো না। রুহির সাথে ঈশানের আলাদাভাবে কথা বলতে দিলেও সেও চোখ টলমল করে বলেছিল, আমার মা আমার কাছে সব। আপনি যদি সত্যি আমাকে বিয়ে করতে চান তবে অনুরোধ, আমার মায়ের কাঁধে কোনো ঋণ ঝোলাবেন না। আমি বিয়ে করব সেলফ কোর্ট ম্যারেজ, ঢাকঢোল পেটাবো না। নিজের মতো সামান্য আয়োজনে বিয়ে হবে। এত এত মানুষকে দাওয়াত করে খাওয়ানোর চেয়ে দান করে দেওয়া উত্তম।
রুহির চিন্তাধারা ঈশানের এত বেশি ভালো লেগে যায়, সে আর এই মেয়ের মধ্যে বিন্দুমাত্র নেতিবাচক দিক খুঁজে দেখার অবকাশ পায় না। ঠিক যেন কল্পনায় দুজন রাজকুমার আর রাজকুমারীর মতোই দুই পরিবারের সম্মতি নিয়ে এই দুজন বিয়ের পিঁড়িতে বসে পড়ে। রুহিকে নিয়ে কত শত স্বপ্ন সে সাজিয়েছিল, অথচ এখন কি আর এই মেয়ের সাথে এই বাসর ঘরে মুখ তুলে তাকাতে ইচ্ছে করবে? ঘৃণায় ও তুথু ফেলতে ইচ্ছা করবে না? ভালোবাসার মানুষের প্রতি একবার ঘৃণা জন্মে গেলে হাজারবার ভালোবাসা দিয়েও তা দূর করা যায় না। রিদাবের কথায় বিশেষ গুরুত্ব না দিলেও রুহির ভয় ভয় চাহনি দেখে ঈশানের গা পিত্তি চলে যাচ্ছে। কি করবে ভাবতে ভাবতে সে কল দেয় রুহির মা সাইমা শিকদারের নাম্বারে। একবার রিং হয়ে কেটে গেল, ওপাশ থেকে সাইমা শিকদার ফোন ধরলেন না, কিন্তু ঈশান থামে না, সে আবার কল করে। অবশেষে দ্বিতীয়বার প্রায় কেটেই যাবে এই মুহূর্তে তিনি কল রিসিভ করলেন। বাবা ঈশান, তোমরা যে বাসায় পৌঁছেছ এ খবর তোমার বোন আমাকে দিয়েছে, আমি জানি, আমার সামনেও কল দিয়েছিল। তাহলে তুমি হঠাৎ এই সময়, কোনো সমস্যা হয়েছে? আপনার মেয়ের যে এর আগে তিনবার বিয়ে হয়েছিল এই কথাটা আপনি আমাদের থেকে লুকিয়েছেন কেন? তিন বিয়ে? তাও আবার রুহির? কি যাতা বলছো তুমি? ওর যে একটা ছেলের সাথে গভীর সম্পর্ক ছিল এই কথা তো আমি তোমাকে বলেইছি, কিন্তু এর আগে ওর বিয়ে তো হয়নি। এসব ভুয়া খবর কে দিচ্ছে? আপনার মেয়ে 3 নম্বর প্রাক্তন জামাই রিদাফ রোকন, চিনতে পারছেন? রিদাফের নাম শুনে সাইমা শিকদার যেন কিছুটা ঘাবড়ে গেলেন। তিনি বেশ কিছুক্ষণ নির্বাক হয়ে ফোন কানে ধরেই দাঁড়িয়ে রইলেন। ঈশান আবার বলল, চুপ করে আছেন কেন? ধরা পড়ার ভয় পাচ্ছেন? আমি সব সত্যি জেনে গেছি। বাবা ঈশান, তুমি যা শুনেছ ব্যাপারটা মোটো সত্য না। তুমি তো এ যুগের ছেলে, কেউ একজন যা তা বুঝাবে আর তুমি তাই বুঝবে? বলো বাবা। আর ছবিগুলো, সেসব তো মিথ্যা নয়। ঈশান, তুমি যথেষ্ট ভেবেচিন্তেই আমার মেয়েকে বিয়ে করেছ, আর এখন বাইরের মানুষের কথায় ওর চরিত্র নিয়ে সন্দেহ করে আজ তোমাদের বাসর ঘরে না গিয়ে আমাকে জেরা করছো? দরকার হয় মেয়েটাকে আমি বিয়ের পিঁড়িতে না বসিয়ে আজীবন আইবুড়ো করে ঘরে বসিয়ে রাখতাম। বাপ মারা মেয়েটাকে এত কষ্টে বড় করেছি তা কেবল আমিই জানি, আর আজ তাকে বিয়ে করে বাড়ি নিয়ে গিয়ে এই প্রহসন শুরু করেছ। এই তোমার বিশ্বাস আমার মেয়েকে ভালো রাখবে? এই ভরসা কি আমি এমন এক ঈশানকে করেছিলাম? সাইমা শিকদারের আবেগী কথা স্বর ঈশানের কানে যেন জনম দুঃখিনী আর্তনাদ হয়ে ভেসে আসতে লাগলো। ঈশান আর প্রশ্ন করার সাহসই করে উঠতে পারে না। এই সুযোগে সাইমা শিকদার আবার বললেন, তোমাকে রুহি বলেছিল না একটা ছেলের সাথে ও গভীর সম্পর্কে জড়িয়ে পড়েছিল? পরবর্তীতে সেই ছেলেটি আমার মেয়েকে ধোকা দিয়ে পালিয়ে গেছিল। ওর নাম কিংবা ছবি দেখেছ? তাকে কেন দেখতে যাব? বিয়ের আগে সবারই কম বেশি অতীত থাকে, ভালোবাসার মায়া পড়ে। রুহিও পড়েছিল। এ নিয়ে মাথা ব্যথা করা আমার স্বভাবে নেই। আসলে এই রিদাফের সাথে মূলত আমার মেয়ের সম্পর্ক ছিল, আর সেই সম্পর্ক থাকাকালীন সময় ওর সাথে।
আমি আর বলতে পারবো না বাবা, তুমি বুঝতেই পারছো এর পরের বিষয়টুকু কি ছিল। আমরা তোমার থেকে কিছুই লুকাইনি বাবা, লুকানো হলে তো এত বড় সত্যিটাও লুকাতাম। সব শুনে তুমি রুহিকে বিয়ে করতে আগ্রহ প্রকাশ করেছিলে। অতীতের ভুলের জন্য আমার মেয়েটা আর কত ভুগবে বলতে পারো বাবা? বিশ্বাস না হয় তুমি আগামীকাল ওই ছেলে আর রুহির সাথে নিয়ে আমার সাথে দেখা করো। ওই ছেলে সমস্ত কথা স্বীকার করবে। আমার তো ভয় হচ্ছে রুহির ক্ষতি করাটাই ওর জীবনের একমাত্র লক্ষ্য হয়ে উঠেছে। বাবা ঈশান, তুমি দ্রুত একটা ব্যবস্থা করো। রিধাব যদি ওদের ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেয় তবে আমার মেয়েটা আর কোথাও মুখ দেখাতে পারবে না। তাছাড়া ও তো এখন তোমার ঘরের বউ, তোমার বাবার, এমনকি পরিবারের নামও এখন তো ওর সাথে জড়িত। ঈশান খানিক মুহূর্তে ব্যাপারটা ভাবার চেষ্টা করলো। রুহির প্রাক্তনকে সে সত্যি চিনত না, তবে বিয়ের আগে খোঁজ রাখাটা উচিত ছিল। যেহেতু আগামীকাল রিদাফ ওকে সময় দিতে চেয়েছে, তাহলে একসাথে বসা উত্তম হবে। এছাড়া তার শাশুড়ি বলতে গেলে একেবারে মাটির মানুষ। ভদ্রমহিলার চোখের পানি মিথ্যা হতে পারে না। সে কারণে এই মুহূর্তে ঈশানের মনে ওদের প্রতি আর বিন্দুমাত্র সন্দেহ রইল না। তার কাছে পরিবার এবং নিজের স্ত্রীর সম্মানটাই এই মুহূর্তে মুখ্য বিষয়। ঈশান সাইমা শিকদারকে আগামীকাল এই বিষয়ে এই সময়ে দেখা করতে বলে দিল। আত্মীয়রা এক এক করে যার যার বাড়ি ফিরতে আরম্ভ করেছে, আর বাকিরা পড়ে আছে এখানে সেখানে। সাইমা শিকদারের সাথে কথা শেষ করে ঈশান ছাদে বন্ধুদের সাথে গল্পে মশগুল ছিল। এর মধ্যে রাত যখন 12টা বেজে 47 মিনিট পার হয়ে গেছে, ঈশানের ফোনে বারবার ওর বোন আশাবরী কল দিয়ে যাচ্ছে। বন্ধুদের মধ্যে মৈত্রী বিরক্ত হয়ে বলে ওঠে, তোর আপা কল দিচ্ছে আর তুই পাত্তাই দিচ্ছিস না। অথচ রিদাফের এই হঠাৎ আগমন নিয়ে ঈশান এতই বেশি ধ্যানমগ্ন ছিল যে তাকে যে কেউ কল দিচ্ছে তার টেরই পায়নি। সে তাড়াহুড়ো করে কল রিসিভ করে ওপাশ থেকে আশাবরী ধমক দিয়ে বলে ওঠে, তুই কি মানুষ নাকি ইতর? তোমার কাছে তো সবসময় ইতরই ছিলাম আপা, মানুষ বলে আর কবে রাখলে? ফাজলামি বন্ধ করে আল্লাহ ওয়াস্তে ঘড়িটা দেখ, কয়টা বাজে, কত বাজে? ঘরে নতুন বউ রেখে ছাদে রাত কেটে দিবি? ঈশান মোবাইলটা কানের পাশ থেকে নামিয়ে স্ক্রিনে সময় দেখে চমকে ওঠে। সে কি, একটা বাজতে যাচ্ছে? এবার নিজের বউয়ের ওপর দয়া দেখিয়ে আড্ডাবাজি বন্ধ করে ঘরে আয়। তোর ভাগ্নিরা ওকে বাসর ঘরে নিয়ে যাচ্ছে। ঘড়ি ধরে তোকে 1 মিনিট সময় দিচ্ছি, এর মধ্যে সোজা নেমে আসবি, কুইক। আশাবরী ফোন রেখে দিল। রুহিকে নিয়ে তার সন্দেহ নেই ঠিক, তবে মনের ভেতর অজানা দ্বন্দ্ব এসে ভর করছে। অন্যদিকে সে এমন কাপুরুষ হতে পারবে না যে উপযুক্ত সাক্ষ্য প্রমাণ ছাড়া স্বামী স্ত্রীর মধ্যে বাইরের কারো কথা শুনে নিজের সংসারে প্রথম দিনটা মাটি করে ফেলবে। বন্ধুদেরকে বিদায় দিয়ে ঈশান নিজের ঘরের সামনে এসে দাঁড়ায়। আত্মীয় স্বজন সবাই যার যার মতো করে এখানে ওখানে শুয়ে পড়েছে। বাবা মার ঘরে নাকি 9 জন, ডাইনিং রুমের সোফা আর মেঝেতে গুনলে নিশ্চয়ই 18-20 জন তো হবেই। ব্যাপারটা খেয়াল হতেই ঈশান আনমনে মুচকি হেসে ওঠে। যাক, শুধুমাত্র তার বউয়ের কারণে আজ ওর ঘরে এত শত আত্মীয় থেকেও কেউ ঘর দখল করতে আসেনি।
তবে সেই হাসিটুকু তার ঠোঁটের কোণে খুব বেশিক্ষণ স্থায়ী হলো না। রুহিকে সে রিদাফের বিষয়ে জিজ্ঞেস করবে কি না তা ভেবেই কেমন যেন সংশয় ভর করছে। মেয়েটা কি মনে করবে কে জানে। দ্বিধাদ্বন্দ্বের ভেতরে সে দরজা ঠেলে ভেতরে ঢুকলো। নিজের ঘরে ঢুকতেও কেমন অদ্ভুত অপরিচিত লাগছে যেন সব। বিছানার মাঝখানে আধা হাত লম্বা ঘোমটা টেনে বসে আছে রুহি। ঈশান টেবিলের উপরে পড়ে থাকা গ্লাস থেকে এক চুমুকে পানিটুকু খেয়ে নেয়। তারপর ভয়ে ভয়ে ওর পাশে গিয়ে বসে। তখনও নির্বাক, চুপচাপ। ঈশান কি দিয়ে কথাবার্তা শুরু করবে ভাবতে ভাবতে হঠাৎই বলে ওঠে, তোমার মায়ের সাথে আগামীকাল দেখা করতে যাব, রেডি থাকবে। তোমার যে প্রাক্তন রিদাফ না কে জানি, ওর সাথে একবার সাক্ষাৎ করা দরকার। মানে? রুহি ঘুমটার ভেতর থেকে মুখ বের করে ড্যাব ড্যাব চোখে তাকায়, কিন্তু ঈশান খুব স্বাভাবিক ভঙ্গিতে কথায় কথায় রিদাফের সাথে পরিচয় হবার গল্প বলতে শুরু করে দিল। এই ফাঁকে রুহি নিজের মোবাইল ফোনটা আড়ালে বের করে দেখে তার মা বেশ কয়েকবার তাকে কল দিয়েছিল, কিন্তু ফোন সাইলেন্ট থাকার কারণে মানুষের ভিড়ে সে টেরই পায়নি। তাহলে কি রিদাফ তাকে নিয়ে নতুন কোনো পরিকল্পনা করেছে? রুহি কৌশলে রিদাফের প্রসঙ্গ পাল্টাতে বলে উঠল, আমি শুনেছি আপনি অনেক পরিশ্রম করে আপনার কোম্পানিটা দাঁড় করিয়েছেন। নিজের ব্যবসা নিয়ে রুহির আগ্রহ আর প্রশংসা দেখে ঈশান সহাস্য জবাব দেয়, ঠিকই শুনেছ, তবে কোম্পানিটা কিন্তু বিশাল নয়, মোটামুটি। এতেই আমি খুশি। আমার পরিশ্রমের কারণেই এখন আমার কোম্পানিতে 28 জন মানুষের কর্মসংস্থান হয়েছে। ঈশানের কথায় ভুলিয়ে রুহি কোনো রকমে রিদাফের টপিকের ভূতটা মাথা থেকে ছাড়িয়ে নিল। কিন্তু সমস্যা হচ্ছে এত সব আলোচনা করতে গিয়ে ঈশান ওর কাছাকাছি হচ্ছে না, ওকে স্পর্শ করছে না। অথচ ঈশান তাকে স্পর্শ করে ওর খুব কাছে না এলে সব কিছুই তো থেমে যাবে। সে ইচ্ছে করে ঈশানের একটা হাত নিজের বুকের মধ্যে টেনে নিয়ে বলল, আপনি কিছু চিন্তা করবেন না, দেখবেন সব কিছু আরও ভালো হবে। এখন তো আমি আপনার সাথে আছি, আপনার বুকের মধ্যে আমাকে আগলে রাখবেন না? রিদাফ সহসা আর জবাব দিতে পারে না। হতভম্ব হয়ে সদ্য প্রেমে পড়া মতো চেয়ে রইল রুহির দিকে। থেকে ঘোমটা নেমেছে কাঁধ পর্যন্ত, গলার হার এসে ঠেকেছে বুকের ঠিক মাঝখানে। পরদিন সকালবেলা বাইরে বন্ধুর বাসায় রুহিকে নিয়ে দাওয়াতে যাবার নাম করে বের হওয়ার কথা ঈশান আগেভাগে বলে রাখে, কিন্তু রিদাফের নাম্বারে অনেকবার কল দিয়েও ছেলেটার সাথে আর যোগাযোগ করতে পারে না সে। অপেক্ষা করতে করতে দুপুর পার হয়ে যায়। অগত্যা রুহিকে নিয়ে শ্বশুরি সাইমা শিকদারের সাথে সে একাই দেখা করে। সাইমা শিকদারের ঠোঁটে মুখে কেমন উদাসীন ভাব ফুটে উঠেছে। ঈশানকে একা দেখে তিনি অবজ্ঞার সুরে প্রশ্ন করলেন, কোথায় সে হতচ্ছাড়া? আমার মেয়ে জীবন নরকে করতে উঠে পড়ে লেগেছে, তাই না? কিন্তু দীর্ঘক্ষণ অপেক্ষা করে রিদাফ আর এলো না। ব্যাপারটা ঈশানের কাছেও বেশ বিরক্তিকর লাগছে। সে হতাশ হয়ে বলে ওঠে, সকাল থেকে ছেলেটার ফোন বন্ধ, আগে জানলে আপনাকে এখানে কষ্ট করে ডাকে আনতাম না। সাইমা শিকদার আবারও উপহাসের সুরে জানালেন, দেখো বাবা, বাইরের মানুষের কথায় আমার মেয়েকে সন্দেহ করো না। দেখলে তো আমার মেয়ে ছেলেটার সাথে সম্পর্ক করে কত বড় ভুল করেছে। তোমার মতো হীরার টুকরো ছেলে পেয়েছি বলেই আমার মেয়েটা নতুন জীবন পেয়েছে।
এই বলে তিনি রুহির দিকে ফিরে তাকালেন। রুহির গলা যেন শুকিয়ে কাঠ হবার উপক্রম। তবে ঈশান কোনো কথাই বলে না। রিদাব হঠাৎ ফোন বন্ধ করে ফেলল কেন, এটাই তার মাথায় ঢুকছে না। রেস্টুরেন্টের বিল পরিশোধ করে সে মোবাইলটা পকেটে রাখতে যাবে, এই মুহূর্তে একটা আননোন নাম্বার থেকে আরও একটি মেসেজ আসে ওর ফোনে। ঈশান, রিদাব ছেলেটার বেঁচে নেই। আমি ওর মতো একজন ভুক্তভোগী বলছি, তুমি আমাকে ফ্রি সময় কল দিও প্লিজ। আর আমার কথা কাউকে জানাবে না। আমি তোমাকে সাইমা শিকদারের এক ভয়ঙ্কর সত্যি দেখাবো।